আচ্ছা, আপনার সাথে কি ওনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, এর আগে কোনোদিনও হয়নি।
আজকে হয়েছে?
আজকে হ্যাঁ, সবাই দেখছে তো।
রাজশাহীর দুর্গাপুরে পরকীয়া প্রেমিক যুগলকে হাতে নাতে আটক করে গাছের সাথে বেঁধে রেখেছে স্থানীয় জনতা। আটক দুই পরকীয়া প্রেমিক হল ওই গ্রামের মৃত সিরাজের ছেলে আহসান ও মহরম ওরফে মোরার স্ত্রী টুম্পা বেগম। স্ত্রী বাড়িতে না থাকায় পরকীয়া প্রেমিকাকে ঘরে ডেকে নেয় আহসান। পাশের বাড়ির লোকজন টের পেয়ে ঘটনাটি এলাকাবাসীকে জানায়। পরে ঘরের জানালা ভেঙে দুজনকে অনৈতিক কাজ করা অবস্থায় দেখে বাসায় আটকে রাখা হলে ওই যুবক পালানোর চেষ্টা করলে এলাকাবাসী তাদের গাছের সাথে বেঁধে রাখে।
লোকটা মানে অনেক দিন থেকে আমার সাথে এই খারাপ আচরণ করার জন্য মেলা কিছু ইয়া করে, টাকার লোভ দেখায়, এটা সেটা দেখায়।
এই দেখ,
একদিন রাত নয়টার দিকে আমাদের বাসায় গেছে। আমাদের মানে রাস্তা দিয়ে যাচ্ছে লাগলে অনেক ইঙ্গিত দেয়, ইয়া করে, সেই এটা সেটা কয়,
কি বলে স্পষ্ট ভাবে বলেন, কি বলে আপনি?
খারাপ ভাষায় অনেক কিছু বলে।
মানে বিয়ে করতে চায় নাকি?
না, বিয়ে বিয়ে করতে একদিন চাচ্ছিল, বলেছে তো তুই যদি চাস আমার সাথে বিয়ে চল, ঢাকা চলে যাই দুজন, যাই তোকে আমি বিয়ে করবো, দুজন আমি তো কাজ করে খাওয়াবো, মানে মেলা কিছু বলেছে। আমরা তো গুরুত্ব দিইনি কোনোদিন। আর আজকে আবার এই কালকে আমাকে বিয়া করেছে, আমি তা গুরুত্ব দিইনি। তারপর আজকে আমি হলো যে মনে করেন বাসায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, গরু আমার বাসায় গরু আছে, গরু টরু পানি টানি খাওয়া, ওর টর খাওয়া দিয়া এখন হলো যে আমি পটলে ভি আছে, পটলে ভি দেখতে যাচ্ছি। তখন ওই আমাকে এর আগে খালি ইঙ্গিত ইঙ্গিত দিচ্ছে, বুঝছেন? আমার আমার বাড়ির ওপার চার পাঁচবার গেছে, এটাই মানুষের চোখে পড়ে গেছে।
তারপরে কি আজকে কি হলো?
তখন হলো যে ওই আমাকে আমি বাড়িতে আসিচ্ছি, এখন ওই হলো যে আমাকে বলেছে শুনো গা, তখন আমি গেছি। তখন ওই আমাকে এই এই হলো যে এইটা সেটা
ওই মানে নামটা কি আপনি বলতে সমস্যা কি?
আচ্ছা, জায়গাটা
নাম কি? নাম?
আসান আসান হ্যাঁ।
হ্যাঁ, আসান।
তখন হলো ওই আমাকে বলেছে তুমি আমার সাথে চলো, এটা সেটা করো, তোমার কোনো কিছুর অভাব হবি না, এটা হবি না, সেটা হবি না, তোমাকে আমি সব দিব, তোমার কিছুর অভাব হবি না, এগুলা কথা বলেছে। তখন হলো যে ওই আমার খাতে দুই হাজার টাকা দিছে আজকে,
কবে? কি কারণে দিল?
এগুলো করবে তাই।
কি কারণে টাকাটা দিল, কি কারণে বলেন?
মানে শারীরিক সম্পর্ক করবে তাই।
হ্যাঁ, ঠিক আছে, গুড। আচ্ছা,
এখন আজকে কি মানে আজকে কতটুকু কি?
এতক্ষণ ধরে
আচ্ছা, আপনার সাথে কি ওনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, এর আগে কোনোদিনও হয়নি।
আজকে হয়েছে?
আজকে হ্যাঁ, সবাই দেখছে তো।
এ বিষয়ে।
করা লাগবে, দায়িত্ব লওয়া লাগবে। ওই দায়িত্ব লিয়ে লিছে, আর ওই হচ্ছে সব মানে দুই হাজার টাকা দিছে। ওর বউ বাড়ি নাই, ওর বউ বাপের বাড়ি চলে গেছে।
দায়িত্ব হয়ে গেছে।
দায়িত্ব লেগেছে মানে ওই ছেলেটার বউ বাপের বাড়ি গেছে, সকালবেলায় গেছে।
আচ্ছা।
আর এর ফাঁকে এরা দুজন এসব করতেছে।